সৌদি আরব নিয়ে কথা বলবো। সৌদি আরবের হচ্ছে ইন্স্যুরেন্স নিয়ে কথা বলবো বলেছিলাম এর আগের একটা পোস্টে। ইন্স্যুরেন্স আপনার আকামা করতে গেলে, আসসালামু আলাইকুম, আপনার আকামা করতে গেলে আপনার ইন্স্যুরেন্স নবায়ন করতে হবে আগে। নবায়ন বলতে হচ্ছে রিনিউ, অর্থাৎ আপনার যদি ইন্স্যুরেন্সকে রিনিউ না করা হয় তাহলে আপনার কফিল আপনার এই আকামাটা রিনিউ করতে পারবে না, এটা বাধ্যতামূলক, ম্যান্ডেটরি। ওকে, তো যখন আপনার এই ইন্স্যুরেন্সটাকে নবায়ন করা হয়, রিনিউ করা হয়, তখন কফিল তার লাভের জন্য কি করে ইন্স্যুরেন্সটা একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকার ভিতরে সীমাবদ্ধ করে ফেলে। অর্থাৎ ইন্স্যুরেন্স বাবদ সে এই টাকাটা খরচ করে আপনার থেকে একটা প্যাকেজ নেয়, বাট আপনার থেকে আহ খুচরা মূল্য হয়তো দশ হাজার পাঁচশো, দশ হাজার, নয় হাজার, যে যেভাবে নিল খরচ আর কফিলের ফায়দা, এভাবেই তো আপনাদের প্যাকেজটা আপনারা দিয়ে থাকেন। আহ তো সেখানে ইন্স্যুরেন্স বাবদ সে একশো থেকে দেড়শো, দুইশো, আড়াইশো এর বেশি আসলে কিন্তু তেমন খরচ করে না, সচরাচর দেখা যায় না। ফুড ডেলিভারি এখানে ইন্স্যুরেন্সটা বেশি করা হয়, কারণ হচ্ছে বুঝতেই পারতেছেন এটা একটা এখানে রিস্ক কিছু ফ্যাক্টর জড়িত থাকে। হেলথ ইন্স্যুরেন্স বলতে কিন্তু হেলথ ইন্স্যুরেন্স বলা হচ্ছে, এটা ফাইন্যান্সিয়াল ইন্স্যুরেন্স না, এটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, এটা লাইফ ইন্স্যুরেন্স না, এটা কার ইন্স্যুরেন্স না, এটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, অর্থাৎ স্বাস্থ্য বীমা। স্বাস্থ্য বীমা, ইন্স্যুরেন্স অর্থ বাংলা অর্থ কি? বীমা। ওকে, তো আপনার দেখেন যে আপনার ইন্স্যুরেন্সটা কি করতেছে, যে ওনারা এই একশো দেড়শো দুশো টাকার ভিতরে শেষ করতেছে, আপনার ভিতরে আপনাদের কিন্তু টাকা কম বেশি নিতেছে, যা নেওয়ার তা কিন্তু নিতেছে, বাকিটা উনি প্রফিট করতেছে। তো উনাকে আপনি একটা ফায়দা ফায়দা দিচ্ছেন, প্রফিট, ফায়দা, ফায়দা মানে কিন্তু প্রফিট, হ্যাঁ। তো আপনি ওনাকে একটা লাভ দিতেছেন, আহ পাশাপাশি উনি এখান থেকে আবার এক্সট্রা লাভ করতেছে, বা লাভ না করুক উনি এখানে কমাই করতেছে। এটা কমিয়ে প্রয়োজনে আমি যেটা বলি যে প্রয়োজনে আপনি আরো পাঁচশো রিয়াল এক্সট্রা দেন, যে আমার ইন্স্যুরেন্সটা আপনি যদি আহ দেড়শো রিয়াল বা দুশো রিয়ালের করে দিয়ে থাকেন, সবাইকে দিয়ে থাকেন, অনেক কফিল বলতে পারে যে আমি তো সবাই দিই দেড়শো দুশো রিয়াল, আমি তোমাকে কেন এক্সট্রা দিব, ঠিক আছে। তো আপনি সেই ক্ষেত্রে কি বলতে পারেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে প্রয়োজনে আমার পকেট থেকে আরো পাঁচশো রিয়াল নিয়ে যাও, তারপরে আমার ইন্স্যুরেন্সটা তুমি যদি দুইশো রিয়ালে করে থাকো তো আমার থেকে পাঁচশো নিয়ে তুমি এটা সাতশো রিয়ালে আমার ইন্স্যুরেন্সটা প্রিমিয়াম ইন্স্যুরেন্স আমাকে করে দাও। এটার কারণ কি, কেন আমি এটা বলতেছি, কেন আপনাকে আমি বাড়তি খরচ করতে বলতেছি হেলথ ইন্স্যুরেন্সে, এটা কারণ আছে। এটার কারণ হচ্ছে আপনি দেখেন যে সৌদি আরবের স্থাপত্য সীমা, স্থাপত্য শৈলী কিন্তু অনেক চমৎকার। এখানে আপনার কি মনে হয় যে আপনার স্বাস্থ্য সেবার জন্য আপনাকে কেন গ্রামে যেতে হবে, দেশে যেতে হবে? আমরা অধিকাংশ ক্ষেত্রে দেখে থাকি যে আমাদের সৌদি আরবের বাইরা দেশে চলে যান কেন? যখন তারা এখানে সিরিয়াসলি অসুস্থ হয়ে পড়েন তখন তারা চিকিৎসার জন্য দেশে চলে যান। এটার কারণ কি? কারণ হচ্ছে এখানে চিকিৎসা সেবাটা ব্যয়বহুল, যেমন জীবনযাত্রার মান ব্যয়বহুল, চিকিৎসা সেবা ব্যয়বহুল, যেমন ইনকাম বেশি এরকম খরচ বেশি বলা হয়ে থাকে। কারণ আহ এটা তো রিয়ালে কনভার্ট হবে চিকিৎসা সেবার যে খরচটা সেটা। তো এক্ষেত্রে আমি বলবো আপনাকে যে এক্ষেত্রে এক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনারা হচ্ছে যে ইন্স্যুরেন্সের যে বিষয়টা এটা প্রিমিয়াম করবেন এই কারণে যে আপনার যদি ইন্স্যুরেন্সটা দামি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কভারেজ পাবেন ভালো ভালো হসপিটাল, কম দামি হলে আপনি তেমন হসপিটাল কভারেজ পাবেন না, ছোটখাটো হসপিটাল কভারেজ পাবেন। তো দেখা যায় যাবে যে আপনার হাইলি একটা কস্টলি চিকিৎসা সেখানে আপনার যেই আপনি ভালো একটা হসপিটালে করতে পারতেছেন এবং আপনার হচ্ছে যে আসসালামু আলাইকুম, আপনার হচ্ছে যে আপনি সেখানে বিল দিচ্ছেন কম। এটা অনেক বাংলাদেশি বাইরে জানে না। আমি বলবো যে এটা প্রায় আশি পার্সেন্ট বাংলাদেশি বাইরেই প্র্যাকটিস করে না। অনেকে জানলো এটা কি প্র্যাকটিস করে না ভয়ে, বা কি জানে কি হয়, বা কত না কত নেয়। আপনারা ছোট্টখাটো ইন্স্যুরেন্সটা আপনারা প্রিমিয়াম করে আপনারা হচ্ছে যে একটা টেস্ট করেন, টেস্ট করে দেখেন যে এটার ফলাফল আসলে কি, যে আমি যা বলছি তা আসে কিনা। একশো টাকার খরচ আপনারা দেখবেন যে তখন আহ বিশ টাকা, দশ টাকা বা পাঁচ টাকা চলে আসতেছে, আপনারা এই সুবিধাটা পাচ্ছেন। দেশে গেলে কি হচ্ছে, বিমান ভাড়া যাওয়ার আসার আহ কিছু এডিশনাল খরচ হয়ে যায়, কিছু নিয়ে যেতে হয়, সব মিলে আপনি দুই থেকে তিন লাখ টাকা একটা টান দেয়। আপনি এই লসটাতে পড়তেছেন না, এখান থেকে চিকিৎসাটা করে ফেলতে পারতেছেন। এবং টুকটাক যেসব আহ চিকিৎসার কারণে সহ্য করে থাকেন এবং বড় রোগ ডেকে নিয়ে আসেন, সেই সমস্যাটা আপনার থাকতেছে না, কারণ আপনি ট্রিটমেন্ট করতেছেন। রোগ হচ্ছে এরকম একটা জিনিস যে এটাকে আপনি যদি চাপিয়ে রাখেন এটা বাড়বে, এটা আরো বড় হয়ে আসবে, এটাই বাস্তব। এটাকে চাপিয়ে রাখা যাবে না, এটাকে দূর করে ফেলতে হবে, দূর। মূল উদ্ঘাটন করা আছে না, এটাকে মূল উদ্ঘাটন করে দিতে হবে। তাহলে কি হচ্ছে, আপনি আপনার দেহটা নিরোগ হয়ে যাবে, আপনি সুস্থতা থাকবেন, আপনি কর্মঠ থাকবেন, আপনার আউটফুল আউট যে ইয়াটা আছে আউটপুটটা বেশি আসবে, আপনাকে আপনার কোম্পানি বা মালিক বা কফিল আপনাকে আরো বেশি ভালোবাসবে, আপনার স্যালারি ইনক্রিমেন্টের জন্য চিন্তা ভাবনা করতে পারে। কিন্তু অসুস্থ অবস্থা কি এটা সম্ভব? দেখেন এই যে কি বিলাসবহুল কি গাড়ি দেখছেন, অথচ আপনি চিকিৎসার জন্য চলে যাচ্ছেন দেশে, আর বাংলাদেশে যেখানে আহ দুঃখজনক, বাংলাদেশের কথা আসলে দুঃখজনক শব্দটা আগে ব্যবহার করা লাগে, রাষ্ট্রীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় চিকিৎসালয় চিকিৎসালয় যে বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, আর সর্বোচ্চ চিকিৎসালয় হচ্ছে কি পিজি হসপিটাল বা ঢাকা মেডিকেল কলেজ, এগুলি কি দেখেন আপনি গিয়ে সেটা পরিবেশ। আর এখানে আপনি তো রেল স্টেশনে কোনো ময়লা পাবেন না, বাস স্টেশনে কোনো ময়লা পাবেন না। এখানকার চিকিৎসাটা অবশ্যই আপনার স্ট্যান্ডার্ড হবে, I swear it must be. So আপনার এখানে আহ, আমার স্টাফ যারা এখানে আছেন তারা কিন্তু এইভাবে সেবা নিতেছেন। আমরা তাদের প্রিমিয়ামগুলি, যে ইন্স্যুরেন্সের প্রিমিয়ামগুলি আমরা ছশো সাতশো রিয়ালের নিচে করি নাই, সবারগুলি উপরে দিয়ে দিচ্ছি। তো তারা কি হইতেছে যে দাঁত ব্যথা বা পেট ব্যথা তাদের সমস্যা, তারা এই সেবাগুলি সরাসরি সৌদি আরব থেকে, সৌদি আরবের হসপিটাল থেকে তারা এগুলি কভারেজ নিতে পারতেছেন। তো এই ছিল পরামর্শ, যার ভালো লাগবে ইনশাল্লাহ ফলো করবেন, অন্ততপক্ষে একবার টেস্ট করে হলেও দেখবেন, এটা আপনার অধিকার, কারণ আপনি এটা টাকা দিতেছেন কিন্তু আপনি জানেন না যে এই অধিকারটা আপনার রয়েছে। তো এটা আসলে বোকামি ব্যবহার না করা। আমরা এখন হচ্ছে যে একজন আহ, বাংলাদেশি ভাইয়ের, আহ, উনি এখানে কর্মরত রয়েছেন দুই হাজার দুই হাজার তেইশ সাল থেকে। তো ওনার গল্প শুনবো। উনি দেশে একটা অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিলেন, তো ওনার সেই গল্পের, ওনার চিকিৎসা সেবার একটা অভিজ্ঞতা শুনবো। তো আমরা ওনার দিকে ক্যামেরা মুভ করি।
আসসালামু আলাইকুম। আমি দু হাজার একুশ সালে বাংলাদেশে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করি। তো অ্যাক্সিডেন্ট করার পর আমার হাতে খুব একটা ব্যথা ইয়া ব্যথা পাই। তো ব্যথা পাওয়ার পর দেখা যায় যে আমি হ্যাঁ এই ব্যথা নিয়ে চলে আসি সৌদি আরব। এসে সৌদি আরব আসি নভেম্বরে। আসার পর যখন নিজে কাজ করতেছি, কাজ করার সময় তখন ব্যথা আমি উপলব্ধি করতে পারি সম্পূর্ণ। তো তো অ্যাক্সিডেন্ট করার পর তখন বাংলাদেশ তেমন ভালো ট্রিটমেন্ট পাই নাই বা করা হয় না গাফিলাতে বা যে যা কিছু হোক। তো তারপর দুই হাজার তেইশ সালে আমি সৌদি আরব আসি। তো সৌদি আরব আসার পর আমি যখন কিনা কোম্পানিতে কাজ করি তখন গিয়ে আমি হাতে একটু ব্যথা উপলব্ধি করতে পারি। তো উপলব্ধি করার পর আমি তো ইয়াতে কোম্পানির যে হসপিটাল আছে হসপিটালে গেলাম, ওরা সাথে সাথে আমাকে এমআরআই দিল। এমআরআই দিয়ে ওরা সাথে সাথে আমার ব্যথা কোথায় বা কি সব কিছু ওরা বুঝতে পারছে। তো দেখলাম যে যেটা আমার তিন বছরের ব্যথাটা ওরা তিন দিনের ভিতরে আমার সম্পূর্ণ ব্যথা নিরাময় করে দিচ্ছে। তো অতএব সৌদি আরবের চিকিৎসা আসলে খুব উন্নত, যেমন দেশ উন্নত, সৌদি আরবের চিকিৎসা উন্নত। এই আমাদের
আপনি যন্ত্রপাতিগুলি কিরকম দেখেছিলেন?
এমআরআই যন্ত্রপাতি তো খুব হাই কোয়ালিটি স্যার, যা কিনা উন্নত বিশ্বের যে এরকম যন্ত্রপাতির প্রয়োজন ঠিক ওইরকমই।
বাংলাদেশের সাথে কিরকম মিল আর অমিল দেখেছেন হসপিটালের ভিতরে?
বাংলাদেশের যে আমি বেশি কিছু বলবো, শুধু এক্সরে যে ইয়াগুলো আছে এক্সরে গুলোর সাথেই এগুলো অনেকটা আপডেট, এক্সরে গুলোর সাথে নিয়ে অনেকটা আপডেট।
সব ধরনের অ্যাক্সেসরিজ আপনি এখানে উন্নত পেয়েছেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যা কিনা বাংলাদেশে অনেক সময় দেখা যায় যে স্বপ্নের মতো, সত্য কথা যা।
গ্যাদারিং কিরকম ছিল? ক্রাউড, ভিড়?
নো ক্রাউড তো কোনো ক্রাউড আমি পাই নাই, কারণ ওরা প্রত্যেকটা পেশেন্টকে আলাদা একটা মর্যাদা দিয়ে থাকে।
আপনার চিকিৎসা ব্যয় কেমন এসেছিল?
চিকিৎসার ব্যয় আমার যেহেতু ইন্স্যুরেন্স ছিল, তো অতএব চিকিৎসার ব্যয় যেখানে আমার পাঁচশো টাকা ছিল, এখানে আমার সম্পূর্ণ আমি তিরিশ টাকার মধ্যে করে করে আসতে পারছি।
কত?
যে এখানে সৌদি আরবের রিয়াল পাঁচশো রিয়াল ছিল উইদাউট ইন্স্যুরেন্স, ওইটার মাঝে আমি মাত্র সৌদি আরব রিয়ালে তিরিশ রিয়ালে করে আসতে পারছি।
তিরিশ রিয়াল?
তিরিশ রিয়াল।
পাঁচশো রিয়ালের খরচ মাত্র তিরিশ রিয়ালে করতে পারছেন না, মাশাআল্লাহ। তো এটা শুনলেন বাস্তব কাহিনী, ঠিক আছে? তো আপনারা হচ্ছে যে এই বোকামিটা করবেন না, এই বোকামিটা করা ঠিক না। বোকামিটা কারণ হচ্ছে আপনার অধিকার, এটা আপনার অধিকার, আপনি নিজে নষ্ট করবেন না, ঠিক আছে? ইনশাআল্লাহ সৌদি আরবের আর কিছু এক্সপ্লোর হবে। Shining B D K S A Explorer mission is on on so we will explore so many things uh, which uh, our Bangladeshi brothers uh, didn't know. So ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সালাউদ্দিন আনিস, সৌদি আরব থেকে। টাটা।